ইমাজিনেশন, কল্পনা করা, হ্যালুসিনেশন, ইলিউশন, এই সবগুলো নিয়ে এসছে ডিলিউশন। এই ডিলিউশনের ভিতরে এইগুলো সব রয়েছে। তাহলে এর ভিতরে পাচ্ছি এই যে ওয়েডিং অফ, এটা ইমাজিনেশন, কল্পনায় সে দেখতে থাকে যে বিয়ে হচ্ছে, বিয়ের অনুষ্ঠানে যা যা হয় তাই হচ্ছে, মালা বদল হচ্ছে, এই আসছে, আমার মুখের থেকে পান সরানো হচ্ছে, চোখাচোখি হচ্ছে, এই যে দৃষ্টি বিনিময় হচ্ছে, এইগুলো সব ওয়েডিংয়ের ভিতরে সে দেখতে থাকে। নেক্সট হচ্ছে সমস্ত রকমের প্রস্তুতি হচ্ছে বিয়ের, সেটা কি ডিলিরিয়াম। ডিলিরিয়াম মানে সে বলতেই থাকে আয়োজন হচ্ছে, কি কি আসবে, কি আসবে, কিভাবে হবে, সব ওয়েডিং প্রিপারেশনস ফর। নেক্সট হচ্ছে আরো খারাপ অবস্থায়, এটা তো ভুল বকা শুধু না, এরপর হচ্ছে স্ট্যাটাস ইনস্যানিটি, পাগলামি টাইপের অবস্থা যখন সৃষ্টি হয়ে যায় মনে, তখন তার হচ্ছে ওয়েডিং প্রিপারেশনস ফর। সে হয়তো সেজেই বসলো, বর সেজে হয়তো বসে আছে বা কন্যে সেজে বসে আছে, সে শাড়ি টাড়ি পরা অবস্থায় সমস্ত কিছু, এই এখনই চলে আসবে, তোদের জামাই চলে আসবে, তোমার জামাই চলে আসবে, অমুক আসবে, এই ইনস্যানিটিতে সব করতে থাকে। হয়তো সেইভাবে বসে আছে কন্যা সেজে। এইগুলো হচ্ছে প্রিপারেশনস ফর। প্রিপারেশনস হতে গেলে যা যা করার লাগে তাই তাই করে। ইনস্যানিটি, ওয়েডিং প্রিপারেশনস অফ, সব প্রস্তুতি চলছে চারিদিকে। ধরুন সে মহিলার বিয়ে হয়ে গেল, কিন্তু আমরা জানি হায়োসেমাসের যে বেসিক কিছু সিমটম, যার পরে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে হায়োসেমাস প্রয়োগ করা হয়, তার ফার্স্ট হচ্ছে মিসট্রাস্টফুল, সাসপিশিয়াসনেস। খুব একটা বেসিক জায়গা, খুব সাসপিশিয়াস, সে সন্দেহপ্রবণ, কি নিয়ে কি ঘটছে, কি অবস্থায়। হয়তো বর কারো সঙ্গে কথা বলল, একেবারে আত্মীয় আসছে হয়তো দেখতে, দেখা গেল কি দূর সম্পর্কে খালাতো বোন, তার সঙ্গে একটু এসে এসে কথা বলছে, ওদিকে হায়োসেমাসের ভিতরে শুরু হয়ে গেল।
একটা
হ্যাঁ হ্যাঁ, এবং তার প্রতি তখন খুব সন্দেহ করতে থাকবে, এবং একটা পর্যায়ে গিয়ে তার মনের ভিতরে এইটা দাঁড়াবে, হাজবেন্ড is not faithful. ঠিক আছে, এখানে আমরা রুব্রিক পেয়েছি delusion, wife is faithless, wife is faithless. এখানে হাজবেন্ড is faithless চলে আসবে।
ওখানে কি হাজবেন্ডটা বসানো যায় না?
আমরা হ্যাঁ ডেফিনেটলি তাই, আমরা সেটা নেব তো, নিয়েছি তো আমরা, হাজবেন্ড ফেইথলেস। তাই সেই জায়গাটাই এই অবস্থা চলে আসে।
কিন্তু ওই রূপটা তো নাই, হাজবেন্ড ফেথলেস ওটা তো নাই, কিন্তু আমরা হাজবেন্ডের থেকে বসাচ্ছি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই সেটা আমরা করব, আমরা এক্সটেন্ড করব।
সেই
আমরা হি আর শি তো উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়েছি না। পুয়ার his, যদি কোনো মহিলা এসে বলে আপনার কাছে যে আমি খুব স্যার, আমি খুব গরিব মানুষ একেবারে, এখন কি ব্যবস্থা করা যায়? আপনি না না তোমার দেওয়া যাবে না, কারণ আমার রুব্রিকে ই আছে, তুমি হলো সি, এ দেওয়া যাবে না, এটা তো আর করা যাবে না।
বের পড়িনি।
সে কি ফিলিং প্রকাশ করছে সেটা আমরা দেখব, হি আর শি, এটা আমরা লজিক্যালি এটা তুলে দেবো, ওটা লাগবে, যেখানে যেটা প্রয়োজন সেটা দেখব। ডিলিউশনের ক্ষেত্রে এইভাবে চলে আসে সমস্ত কিছু। নেক্সট হচ্ছে এই ভিতরে প্রথম শুরু হয় কি, ওই যে কথা বললো তার ভিতরে সাসপিশিয়াসনেস ফার্স্ট, একটা সন্দেহ হলো, এরপরে চলে আসবে jealousy.
Jealous.
What is jealousy R what is envy? Envy আমরা বলেছিলাম এর আগে, এনভি হচ্ছে ঈর্ষা আর ওটা হচ্ছে হিংসা। ঈর্ষাতে আমার গা জ্বলতে পারে, আমি যেটা চাই ওটা পেতে পারি, ও সে সামর্থ্য আমার আছে, আমার ওটা হবে।
Jealous. Envy quality of other, quality of others envy.
হ্যাঁ, আর হিংসাতে আমি যদি ওই যে খালাতো বোনের সাথে কথা বললো, ও তো আমার থেকে ওর চেহারা সুন্দর, অর্থাৎ আমি তো চেষ্টা করে ওই চেহারা পাবো না, ওই কাটিং পাবো না, কিন্তু ওর যাতে ক্ষতি হয়, ওর যাতে পক্স ওঠে, সারা গা ভরে যায়, এই কামনা আমি করতে থাকবো। ও যাতে একটা অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে যায়, এটা আমি করতে থাকবো। এইটা হচ্ছে জেলাসি, তার ক্ষতি চাওয়া, this is jealousy. এই তো যদি ইন্ডিয়ান সিরিয়াল দেখেন, এ একেবারে জেলাসির মূর্ত মূর্ত জিনিসগুলো আপনি শিখতে পারবেন, রুব্রিক প্র্যাকটিক্যালি রুব্রিক শিখতে পারবেন যদি সিরিয়ালগুলো দেখেন। রাইট, আপনি আপনার মতো শিখবেন, যে যা শিখবে সে শিখবে। কেউ শিখবে ওটা দেখার পরে যে আমার বিয়ের পরে এই করবো আমি, সে ভালো ট্রেনিং পাবে ওর থেকে। কিন্তু আপনি যদি চান যে আমি ওর থেকে রুব্রিক শিখবো, হ্যাঁ, সে বড় স্কোপ রয়েছে টু লার্ন রুব্রিক্স প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনের জন্য।
রুগী বেরোয় গেল।
নেক্সট হচ্ছে দেখুন লাভ ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফ্রম। যদি দেখা যায় যে কোনো অবস্থাতে যা চাচ্ছি আমি, যে পরিমাণ ভালোবাসা চাচ্ছি ওইটা পাচ্ছি না, আমি যা এক্সপেক্ট করেছিলাম, আশা করেছিলাম তা সেইভাবে সে দেয় না, এতে তখন ওই জেলাসি সৃষ্টি হয়েছে। লাভ ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফ্রম, ডিসঅ্যাপয়েন্টমেন্ট মানে আমি যা চেয়েছিলাম সেটা পাইনি।
সেটা পাইনি।
নেক্সট হচ্ছে ডিলিউশন কোয়ারেলস, ঝগড়াঝাটি শুরু করে, হ্যাঁ সরি জেলাসি, হ্যাঁ কোয়ারেলস, রিপ্রোসেস, ভৎসনা করে, দোষারোপ করে তাকে, আর কে স্কল্ডস, গালাগালি করে,
না, জেলাসি, জেলাসি, কোয়ারেলস, রিপ্রোচেস, স্কল্ডিং, ঝগড়া বিবাদ করে,
গলা ঝগড়া তো প্রথমে। নেক্সট স্কল্ডস মানে হচ্ছে গালাগালি দেওয়া, বকাঝকা করা, হ্যাঁ তারপরে হচ্ছে that is এর সাথে জেলাসি।
আর আরো রূঢ় ব্যবহার।
তাহলে এই করা শুরু করে দেয়। কিন্তু তার আগে জিনিসগুলো কি আছে দেখেন, আমি রুব্রিকটা মিস করেছি, ওটা বলিনি আমি হয়তো। সেটা হচ্ছে দেখুন যে spoken aversion to chilled urine, এর মানেটা কি? আর শেষে বলেছি কথাটা, যে দেখেন কোনো কথা বলবে সে যে কি, তাহলে যে সম্পর্কটা চিল হয়েছে, চিল মানে খারাপ অবস্থা, খারাপ সম্পর্ক। ওয়ার্ম ফিলিং হচ্ছে যেখানে উষ্ণ সম্পর্ক হয়েছে একটা, আর এই যে চিল হচ্ছে খারাপ সম্পর্ক, খারাপ অবস্থা, খারাপ সময়। তাহলে spoken to aversion to being, কেউ আমার সাথে কথা বলুক এটা সে চায় না, অর্থাৎ হাজবেন্ডও কথা বলুক, বাড়ির লোকও কথা বলুক, কেউ মানে একটু সান্ত্বনা দেওয়ার জন্য এসে কথা বলুক যে তুই যা ভাবছিস তা না, তোর হাজবেন্ড সত্যিই ভালো, ও একটু কথা বলেছে এটা স্বাভাবিক, অন্যভাবে নিচ্ছিস কেন জিনিসটাকে। ইয়েও চায় না সে আমার সঙ্গে একটু কথা বলবে, একেবারে বন্ধ। নেক্সট হচ্ছে দেখেন, ও রাইট, ঠিক আছে তো। আর হচ্ছে শেষে আমরা ওটা দেখব কিভাবে সে বেড আউট অফ ওই যে জায়গাটা, এরপরে শুরু হয়, এটা কথা বলবে না, এই যে কথা বলা তার শুরু হয়েছে, ঘর শুরু হয়ে গেছে, এরপরে স্টেপ। নেক্সট হচ্ছে দেখেন jealousy rage with, what is rage? Violent anger, this is rage. Jealousy rage with, যেটা ভায়োলেন্ট অ্যাঙ্গার মানে যেখানে ভায়োলেন্স আনতে পারে, খুন খারাপি হয়ে যেতে পারে, মারা ধরা হয়ে যেতে পারে, সেটা হচ্ছে রেজ। চরম আকার ধারণ করতে পারে, যেখানে রাগটা চরম আকার ধারণ করে তাকে বলা হয়েছে রেজ।